কোন কাজে হোক আর লাশ পড়ে আন্দোলনের নামে জলটা অনাচরতার সৃষ্টি আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে যখন আমরা উন্নয়নশীল পেয়েছি পর্যটন পেলাম আর উন্নয়ন আছে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা করে বাংলাদেশ একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলব ভাবে চল্লিশ সালের মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তুলব সেই যখন আমাদের দেশটা একটা গোটা আন্দোলনের নামে একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম তখন তারা এক দফা দাবিতে চলে গেলো শুধু তাই না সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হলো যখন ছয়টা হত্যা হলো আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম এই হত্যাকাণ্ড কেন ঘটলো কীভাবে হলো কার দ্বারা হলো এবং তারা কারা দায়ী সেটা ব্যক্তি করতে দুর্ভাগ্যের বিষয় হল যে একের পর এক এই দলের পুলিশ হত্যাকাণ্ড এইসব ঘটনা ঘটতে শুরু করলো দু হাজার সাত দু হাজার ছব্বিশ সালে সাত জুলাই থেকে পর্যন্ত যাত্রা যে আন্দোলন করছেন তখন কিন্তু কোনো ধরনের পুলিশের বাতা বা কোনো কিছু করা হয় কিন্তু যখন অগ্নিসংযোগ এই হত্যাকাণ্ড শুরু হয় তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করছে সেই মেট্রো রেল থেকে শুরু করে বি ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গায় এখন দেওয়া পড়ানো মানুষের ঘর ঘরে এই মানুষ হত্যা করা আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু তদন্ত শুরু করলো দুপাকের বিষয় হলো যে এই আন্দোলনের নামে জনগণের অরাজকতার সৃষ্টি একটা পর্যায়ে আমার একটা পরিস্থিতি হলো আমি কোনো রক্তপাত চাইনি আমি চাইনি এখানে কোন কাজে হোক আর লাশ করে আমি সরে আসতে বাধ্য হলাম দেশের শান্তি আসবে কিন্তু তা আসেনি

যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো কমিউনিটি বাদ যাচ্ছে না মিথ্যা মামলা আর সেই সাথে সাথে তাদেরকে হয়রানি করা হচ্ছে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি দোকানপাট যেগুলো টিভি পাঠ সব পথ বন্ধ করে দেওয়া হচ্ছে এমনকি আমাদের যারা প্রবাসী মানুষ তাদের হামলা করা হচ্ছে ইতিমধ্যে যেমন গর্জাহাজ হামলা করছে কত মন্দির হিন্দুদের মন্দির মেন হচ্ছে

করে দিয়েছিলাম তারা কিন্তু সাহেবকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তাকে নিয়োগ দেয় এবং কমিশন গঠন করে বলতে এই তার অধীনে স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সমস্যা এই পেয়েছে এই নির্বাচনগুলি অত্যন্ত অবাধ সুষ্ঠু নির্বাচনগুলো অনুষ্ঠিত আমরা দেখি পাঁচই আগস্ট যখন আমি সবচেয়ে দিই একের পর এক নির্বাচিত প্রতিনিধি আমাদের জেলা পরিষদ উপজেলা পরিষদ স্থানীয় সরকার